নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমার চ্যানেলে আর নতুন আর একটা ব্লগে অনেক অনেক welcome. আজকে রবিবার, উচ্ছ্বাসের ড্রয়িং ক্লাসে যাইনি এই কারণে, কারণ কালকের ওর অঙ্ক পরীক্ষা। তো সকালবেলা ঘুম থেকে উঠে ও মানে ম্যাথস ক্লাসে চলে গেছে টিচারের কাছে, যাতে অঙ্কটা ভালো করে প্র্যাকটিস করতে পারে। আর আমি সমস্ত কাজ করে নিয়েছি। আর আমি আর গৌতম, এখানে গৌতমবাবু রেডি হচ্ছে, আমি আর গৌতম বেরোচ্ছি ক্লাবে। আজকে ক্লাবে যেহেতু Raktodanshibir আছে, তো বেরোচ্ছি। যাওয়ার কথা ছিল দশটা, অলরেডি এখানেই সাড়ে দশটা বেজে গেছে। তো কিছু করার নেই, সকালবেলা তো তারা যতই তাড়াহুড়ো করি সংসারের কাজ কিছুতেই শেষ হয় না। তা রান্না বান্না ব্রেকফাস্ট কিছুই হয়নি আমাদের, শুধু ঘরের কাজ আর ঠাকুর ঠাকুর দিয়ে আমরা বেরিয়ে পড়ছি। যাই আপাতত দেখি কতদূর কী আছে আর কি হতে চলেছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। শুধু ভিডিওটা দেখতে থাকো একটা লাইক দিয়ে।
চলে এসেছি ক্লাবে। Club আজকে লাল সাদা বেলুনে সেজে উঠেছে। প্রত্যেকটা অনুষ্ঠানে ক্লাবকে আমরা নতুনভাবে সাজিয়ে তুলি। ক্লাবটা আমাদের বড় প্রিয় জায়গা, কারণ সবাই একসাথে একটা পরিবারের মতো এইখানে অনেকটা সময় কাটাই আমরা। আগে সবটা দেখিয়ে নিই, তারপর কাজে হাত দেবো। এখানে ফুড প্যাকেট চলে এসেছে, এখানে রয়েছে গিফট আইটেম, এখানে রয়েছে ডিম সিদ্ধ। ফল এখনও আসেনি বলে, মানে আপেল আর কলা আসেনি বলে ফুড প্যাকেটটা আমরা এখনও রেডি করতে পারছি না। চলে এসেছে পিপল ব্লাড ব্যাংকের কর্মীরা। এখানে ফার্স্টে একটা থরলি চেক আপ হবে, সেখানে যদি সব ঠিকঠাক থাকে তাহলে রক্তদান করতে পারবে। তো চারটে বেড এখানে লাগানো হয়েছে। এখানে প্রায় পাঁচ লিটার দুধ এসেছে, গৌতম সেটা গরম করছে, কারণ রক্তদান করার পর ডোনারদের গরম দুধই দেওয়া হয়ে থাকে। ফলের অপেক্ষা না করে আমি আর শান্তনু প্যাকেট বানাতে শুরু করে দিলাম। আর যেই না প্যাকেট বানাতে শুরু করলাম, রাজা আর বাপ্পা চলে এসেছে ফল নিয়ে, আপেল আর কলা, দুটো ফলই দেওয়া হবে ফুড প্যাকেটের মধ্যে।
কলা, আপেল, বানানা, পেঁপে, আঙ্গুর, এদিকে করা।
ও দিদি, আপেল কিতনা করিয়ে?
আমি বলতে পারবো না।
গৌতম যে এত বাজে ভিডিও করতে পারে সেটা এডিট করতে গিয়ে বুঝতে পারলাম। একে এসেছে ঘোলা ঘোলা, তার উপর মাথাগুলো কাটা। তো এই প্যাকেটগুলোর মধ্যে রয়েছে মিও আমরের একটা প্যাকেট, রয়েছে ডিম সিদ্ধ, একটা গিফট আইটেম, আর রয়েছে কলা আর আপেল। এই দাদাই হলেন আমাদের প্রথম ডোনার। দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরম সামাজিকমূলক কাজে এগিয়ে আসার জন্যে। আর আমাদের এখানে প্রচুর মহিলা ডোনাররা কিন্তু রক্ত দিয়ে থাকে। এখানে রাজাবাবু কফি মেশিনের সামনে চিনির প্যাকেট নিয়ে কিছু একটা করার চেষ্টা করছে, তো কী করছে আমিও বুঝতে পারলাম না। সবাই সবার কাজে ব্যস্ত, তাই আর ডিস্টার্বও করলাম না। এই টেবিলে রয়েছে বিশ্বদা, তপন কাকু, হালদার কাকু। এখান থেকে নাম রেজিস্ট্রেশন হচ্ছে। সকালবেলা ব্রেকফাস্ট না করেই চলে এসেছি। এইখানে আমি আর আমার ক্রাইম পার্টনার কফি খেয়ে গা গরম করছি। এতদিন হারান্দাকে ডান্স করতে দেখেছো, আজকে রক্ত দিচ্ছে। ও হারান্দা, কিছু তো বলো। আরে একটা বোতল নিলে দুটো বোতল রক্ত দেব।
দেখো কি অবস্থা, কিছুই বলছে না, এর যে বাকশক্তি চলে গেল। বুঝতে পারলাম হারানদা ভয় পেয়েছে, তাই আর ডিস্টার্ব করলাম না, চলে এলাম বাইরে। যত বেলা বাড়ছে ভিড় বাড়ছে Club প্রাঙ্গণে। উৎসাহকে ভীষণ মিস করছি, প্রতিবার এই দিনটা আমার সাথে থেকে অনেকটাই হেল্প করে দেয়। আর এইখানে যেটা বলেছিলাম, দেখো হারানদা রক্ত দিয়ে যথারীতি অসুস্থ হয়ে পড়েছে। সবাইকে মিথ্যা কথা বলেছিল, বলেছে আমি সকালবেলা খেয়েছি, কিন্তু না খেয়েই রক্ত দিয়েছে, যার ফলে অসুস্থ হয়ে পড়েছে। প্রথম থেকেই আমি কিন্তু বকবক করছিলাম যে হারানদা তুমি কেন রক্ত দিলে, তোমার শরীরে কি আছে তুমি রক্ত দিতে গেলে? আর আমি যখন জিজ্ঞাসা করছি যে হারানদা তোমার কেমন ফিল হচ্ছে রক্ত দিয়ে, তো বলছে মনে হচ্ছে স্বর্গে চলে যাচ্ছি। থ্যালাসেমিয়া রোগীদের জন্যে প্রতিবার আমরা এই রক্তদান শিবির করে থাকি। আর এই রক্তদান শিবিরটা নভেম্বর বা ডিসেম্বরের ফার্স্ট উইকের মধ্যেই কিন্তু হয়ে যায়। এবার একটু লেট হয়ে গেল। রক্তদান মানে জীবনদান, সবাইকে স্বেচ্ছায় এরম একটা মহৎ কাজে এগিয়ে আসা উচিত। ভগবান আমার শরীরে এত রকম প্রবলেম দিয়েছে যে প্রত্যক্ষভাবে এই সামাজিক কাজে আমি অংশগ্রহণ করতে পারি না। তাই এই মহৎ কর্মকাণ্ডের সাথে নিজেকে জড়িত রেখে একটু সামান্য পুণ্য অর্জন করার চেষ্টা করি। স্বেচ্ছায় তো অনেকেই রক্ত দিতে আসছে, কিন্তু সুগার, প্রেশার, থাইরয়েড এই রক্তদান শিবিরে অনেকটাই বাধা হয়ে দাঁড়াচ্ছে। যত বয়স বাড়ছে রোগ মানুষকে ঘিরে ধরছে। এই যুব সমাজের দিকেই আমাদের তাকিয়ে চলতে হচ্ছে, তাও এরা এখনও রেহাই আছে এই রোগের হাত থেকে। রাজাকে দেখো, ও ঠাকুরকে ডাকছে। প্রতি বছর রক্ত দেয় আর প্রতি বছর ওর এই নাটক, ওর এই ভয় পাওয়া, ওকে দশজন ঘিরে ওকে দাঁড়িয়ে থাকে আর ও সবার অ্যাটেনশন কুড়ায়। এত দুষ্টু। আর দেখো চোখ মুখ একটু পরে দেখবে আরও নাটক বাড়বে, দেখো।
কিচ্ছু ঢোকে না। এই তো কি প্রেসার রে, এবার চাঁ করে রক্ত চলে গেছে।
এটা রাজার বোন আকাঙ্ক্ষা, প্রায় তিন বছর ধরেও চেষ্টা করছে, ও রক্ত দিতে পারছে না, কারণ ওর ওয়েট এতটাই কম। তো এবছর ওয়েট বাড়িয়েছে রক্ত দেবে বলে। রাজা মনে হচ্ছে ওকে একটু জ্ঞান ঠ্যান দিচ্ছে কীভাবে রক্ত দেবে কি করবে। দুই ভাই বোনের একই কর্মকাণ্ড। আমি তো একটু বাইরে ছিলাম, এসে শুনলাম সাংঘাতিক বেডের ওপর লাফালাফি করেছে, দশ বারো জন মিলে ওকে ধরে রেখেছিল। তারপর নাকি বলছে বসে বসেই রক্ত দেবে। অনেক কষ্ট করে সবাই মিলে ওকে শোয়ানোর ব্যবস্থা করেছে। তিন বছর পর পর রক্ত দিয়ে মেহা এতটাই স্ট্রং হয়ে গেছে যে বেডে ডান্স করতে করতেই রক্ত দিল। আর এদিকে পিয়ালি, রোগা প্যাটকা শরীর হতে পারে, কিন্তু এই রক্তদানের মতো মহৎ কাজে অংশগ্রহণ করতে একবারও পিছু পা হয় না। বেচারা এই রক্ত দেওয়ার জন্য ওয়েট বাড়িয়েছে, কত আনন্দ করে এসেছিল, আর মুখটা দেখো একদম শুকিয়ে গেছে। পাশের রুমে গল্প করছিলাম, হঠাৎ পিয়ালি গিয়ে বলল, সুপর্ণাদি গৌতমদা তোমাকে একবার ডাকছে। এসে দেখি গৌতমবাবু রক্ত দেবে।
এত বছর রক্ত দিচ্ছে, তাও যে কি ভয়, পাশে দাঁড়াতে হবে। এর থেকে আমার মেয়ে অনেক সাহসী, গায়ে রক্ত নেই, হিমোগ্লোবিন মাত্র সাত, তাও সকালবেলা উঠে আমাকে জিজ্ঞাসা করলো, মা আমি কি রক্ত দিতে পারবো? এই ইন্তুটাই তো থাকা দরকার, কি বলো?
শুয়ে আছে, রক্ত দিয়ে উদ্ধার করে দিচ্ছে।
ফটোগ্রাফার দাদার ক্যামেরাটা এখন কাবেরীদির হাতে। লাস্ট ফটোটা কাবেরীদিই তুলবে। ফটোগ্রাফার দাদার থেকে কাবেরীদির হাতে ক্যামেরাটা বেশিই মানিয়েছে।
পৌনে চারটে বাজে, বাড়ি চলে এসেছি আমি আর গৌতম। প্যাকেট নিয়ে এসেছি, উৎসা তো যায়নি, প্যাকেট নিয়ে এসেছি, আমার ভাগের প্যাকেট, গৌতমের ভাগের প্যাকেট আর উৎসার ভাগের প্যাকেট। আর লাঞ্চে Biriyani খাবো, কারণ রান্না বান্না আমি করতে পারিনি, গৌতম আমি দুজনেই ক্লাবে ছিলাম, আর উৎসা তো দিদার বাড়িতে সকালবেলায় চলে গেছে টিউশন ক্লাস থেকে ওইখানে। তো Biriyani খেয়ে নেবো। আর গৌতম ব্লাড দিয়ে যে গিফটটা পেয়েছে সেটাও তোমাদের দেখাচ্ছি।
আর এটা গৌতমের গিফট, এটা মাইক্রোওভেনেও ইউজ করা যাবে। আর আর একটা গিফট নিয়ে চলে এসেছি আমার জন্যে। এত কষ্ট করে ভিডিও করলাম, বক বক করলাম, রক্ত না দিয়েছি তো কী হয়েছে, গিফটটা তো আমার পাওনা হতেই পারে, কি বলো? ঠিক বলিনি?
ফ্রেশ হয়ে নিয়েছি, খেয়ে দিয়ে নেবো। অলরেডি গৌতম খেতে বসে পড়েছে। আর উৎসা দিদার বাড়িতে মাটন দিয়ে ভাত খেয়ে নিয়েছি, ওকেও ফোন করেছিলাম, বললো না আমরা আমি খাবো না মা, আমি মাটন দিয়ে ভাত খেয়ে নিয়েছি, যেহেতু অনেকটাই বেলা হয়েছে। আবার রাতে ক্লাবে খাওয়া দাওয়া, তো গৌতম একটু পরেই বেরিয়ে যাবে, বাজার টাজারের ব্যাপার রয়েছে, তো গৌতম তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে, আর আমি খেয়ে দিয়ে একটু শোবো। আর দেখিয়ে দিই আজকে আমার ফেভারিট খাবার। লাঞ্চ বলবো না, এখন বিকাল প্রায় সাড়ে চারটে হয়ে গেল। তো আজকের Biriyani, সাথে রয়েছে স্যালাড। খাওয়া দাওয়ার পর একটু চোখ লেগে গেছিলো, কিন্তু গৌতম ঘুমায়নি, গৌতমের কিছু কাজ ছিল, সেই কাজগুলো করলো, করে তারপর চলে এসেছে ক্লাবে গৌতম। আর আমি এখন ক্লাবে ঢুকলাম, প্রায় আটটা বাজতে যায়। আজকে যেহেতু বললাম রাতে ক্লাবে খাওয়া দাওয়া আছে, তো চলে এলাম। আর উৎসা তো পড়াশোনা করছে, ও বললো এক টাইমে এসে খেয়ে চলে যাবে। এখানে তোমাদের গৌতম দা নিজের হাতের কাজ দেখাচ্ছে, যে কাজটা করতে ভীষণ ভালোবাসে। আর মেনুতে আজকে ডিম কষা, সাথে হচ্ছে চিকেন কষা আর রুটি।
ডিম কষা হয়ে গেছে, এবার চিকেনের জন্যে এখানে মশলা কষানো হয়ে গেছে। আর একা গৌতম করছে না, গৌতমকে হেল্প করছে রাহুল, বিষ্ণুদা, শান্তনু। খুন্তিটা হয়তো গৌতম নাড়াচ্ছে। এর মাঝখানে গৌতমকে ফোন করেছে ফুচকাওয়ালা। এই ফুচকাওয়ালা থার্টি ফার্স্টে এসেছিলো, থার্টি ফার্স্টে আমাদের হাজার ফুচকার অর্ডার ছিল, কিন্তু হাজার ফুচকা আমাদের খাওয়া হয়নি, কিছু ফুচকা পাওনা ছিল, সেটা নিয়েই ও চলে এসেছে পুরো ফুচকার দোকানটা নিয়ে। উফ, কী যে মজা লাগছে না। এখন বাজে নটা, ফুচকা এখন খেলে Dinner কখন করবো জানি না, কিন্তু ফুচকাটাকে ছাড়া যায় না। আমি শুধু একা নই, ক্লাবের সবাই মিলে জমিয়ে ফুচকা খেয়েছিলাম।
কিন্তু এখানে আমার না সাউন্ডে কিছু প্রবলেম হয়েছিল, তার জন্য আবার আমাকে ভয়েস অ্যাড করতে হলো। জানি না কিছু কিছু একটা প্রবলেম হয়েছিল, এডিট করতে গিয়ে বুঝতে পারলাম। সারাদিন উল্টো পাল্টা খেয়েছি, তাই ফুচকা খেতে একটু ভয় লাগলো। চারখানা শুকনো খেয়েছি আর একটু লেবু দিয়ে চুরমুর মেখে নিয়েছি। Dinner এ রয়েছে চিকেন কষা। চিকেন কষাতে কিন্তু আলুও দেওয়া হয়েছে। এমনি আমি আলু খাই না ঠিকই, কিন্তু চিকেনের আলুটা খেতে বেশ ভালোই লাগে। এদিকে রয়েছে ডিম কষা, সাথে রয়েছে স্যালাড, আর রয়েছে নতুন গুড়ের রসগোল্লা, যার টেস্টটা এই শীতে দারুণ লাগে। আর তার সাথে রয়েছে রুমালি রুটি। দারুণ একটা কম্বিনেশন। দুপুরের মতো রাতের খাবারটাও জমে গেল। প্রথম ব্যাচটায় সিনিয়ররা আর বাচ্চারা বসেছে, আর গৌতম, সুমন্তদা আর সন্তু এরা সার্ভ করছে, সাথে কাবেরীদিও আছে, এদের হেল্প করছে। উৎসা চলে এসেছে, আর এসে দেখো সেই সকালে গেটটা করা হয়েছিল বেলুনের, সবাই মিলে বেলুনগুলো ফাটাচ্ছে। ওদিকে ঋষিকা বেলুন আগলে রয়েছে, আর এরা একটা সুযোগ পেলে বেলুনগুলো নিয়ে ফাটাচ্ছে। আর রাহুলও বাদ যাচ্ছে না, রাহুলও বেলুন ফাটাচ্ছে। ওই দেখো বেলুনের চেনটা বেচারা ঋষিকা ওইখানে গুছিয়ে রেখেছে যাতে কেউ না ফাটাতে পারে। খেতে বসে পড়ছি, লেট করে লাভ নেই, কারণ বাড়িতে গিয়ে উৎসাকে আবার অঙ্ক প্র্যাকটিস করতে হবে। আমি যত লেট করব উৎসা বাড়ি যেতে লেট হবে, কারণ গৌতম বলল একটু দেরি করে বাড়ি যাবে।
বল কেমন খেলি বল?
ভালো খেলে।
রান্না বান্না ভালো? গৌতম আঙ্কেল ভালো রান্না করতে পেরেছে তো? আর কটা বেলুন ফাটালি আগে বল?
আমি কোনো বেলুন ফাটাই না।
ও সবাই বেলুন ফাটিয়েছে।
আমার ভয় করে বেলুন ফাটাতে।
আর কটা আইসক্রিম খেলি? একটাই।
খুব জোরে গান চলছে ক্লাবে, তার জন্য ভয়েস অ্যাড করতে হলো, নাহলে অনেক মজার কথা তোমরা শুনতে পারতে। তো সবার লাস্টে ছিল আইসক্রিম, যেটা বলতেই ভুলে গেছিলাম। আর যেই আমি আইসক্রিম খাবো, গৌতম চলে এসেছে আইসক্রিম কাউন্ট কাউন্টারে, যাতে আমি বেশি না আইসক্রিম খেতে পারি। এই তদারকি করার জন্য আইসক্রিমটা ও নিজের হাতে আমাকে দিল। ভেবেছিলাম নিজের মতো নেবো, কিন্তু নিতে দিল না। তো যাই হোক, একটাই আইসক্রিম, তাও দেখো কি অল্প মতো দিয়েছে আমাকে, যাতে আমি বেশি না খেতে পারি, ঠান্ডা না লাগে। তো গান না চললে বুঝতে পারতে ও কী কী বলেছে আমাকে।
আড্ডা, গল্প, ফুচকা খাওয়া, কফি খাওয়া, তারপর Dinner এ অত মেনু সব খেয়ে দিয়ে আমি উৎসাকে নিয়ে চলে এসেছি। উৎসা একদম Dinner এর ঠিক আগের মুভমেন্টেই গেছিলো, তো আমার সাথে Dinner করে উৎসা আর আমি চলে এসেছি। এখন আপাতত আমি ফ্রেশ হয়ে নিয়েছি। উৎসা এখনও ম্যাথস প্র্যাকটিস করছে, যেহেতু কালকের ম্যাথস এক্সাম রয়েছে। আর গৌতম এখনও ক্লাবে আছে, ও অত দেরি করে ফিরবে। তো কালকে ওর এক্সামের জন্যই চলে আসলাম, নাহলে হয়তো একটু বসে গল্প টল্প করতাম আমরা। তো আজকে ব্লগটা এইটুকু, আশা করি খুব খুব ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ব্লগ নিয়ে ফিরে আসছি। চলো বাই, গুড নাইট।